ধর্মীয় ঐতিহাসিক স্থাপনা সাম্প্রতিক সময়ে কিশোরগঞ্জের পরিচিত ও খ্যাতি পালকে যুক্ত করেছে নতুন এক পালক, সেটি হচ্ছে পাগলা মসজিদ। প্রায় চার একর জায়গার উপর প্রতিষ্ঠিত মসজিদটি দেশের অন্যতম আয়করী ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে ইতিমধ্যে স্বীকৃতি লাভ করেছে। ধর্ম বর্ণ নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষ মসজিদটিতে দান করে থাকেন। তাদের দানে মসজিদটির দান সিন্দুক যেন হয়ে ওঠে টাকার খনি। প্রতিবার খুললেই মেলে কয়েক কোটি টাকা। এছাড়া পাওয়া যায় বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার। কথিত রয়েছে যে এই মসজিদে দান করলে মনের বাসনা পূরণ হয়, মুশকিল আসানসহ মিলে রোগ ব্যাধি থেকে মুক্তি। এই বিশ্বাস থেকে স্থানীয়রা ছাড়াও দূর দূরান্তের মানুষও পাগলা মসজিদে দান করতে ছুটে যান। কিশোরগঞ্জ জেলা শহরের পশ্চিমে হারুয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে পাগলা মসজিদ প্রতিষ্ঠিত। মসজিদটির প্রতিষ্ঠা সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না, তবে মসজিদ প্রতিষ্ঠার ব্যাপারে বেশ কিছু জনশ্রুতি প্রচলিত আছে। এর মধ্যে একটি জনশ্রুতি হচ্ছে, একবার নরসুন্দা প্রবল জনস্রোতে মাদুর পেতে এক আধ্যাত্মিক পুরুষ ভেসে আসেন। তার আসন ছিল নদীর ঠিক মধ্যবর্তী স্থানে। বর্তমান মসজিদের কাছে এসে ওই আধ্যাত্মিক পুরুষ স্থিত হন। এভাবেই কয়েকদিন কেটে যায়। তারপর ধীরে ধীরে নদীর সে স্থানটিতে জেগে ওঠে চড়াভূমি। সাধক তখনও ধ্যানমগ্ন। জেলেরা মাছ ধরতে এসে এক অলৌকিক দৃশ্য দেখতে পায়। সবাই বিমস্তিত ও হতবাক, কেউ কাছে এগিয়ে আসার সাহস করে না। এরই মধ্যে মসজিদের বিপরীত দিকে অবস্থিত রাখুয়াইল গ্রামে এক গোয়াল হঠাৎ লক্ষ্য করল তার পালিত গাভীর ওলানে কোনো দুধ আসছে না। অনেক চেষ্টা করেও সে এক ফোঁটা দুধও পেল না। এর মধ্যে একদিন গাভীটি পাল থেকে বেরিয়ে নদী সাঁতরে সেই আধ্যাত্মিক সাধকের চড়ায় উঠে আসে। সাধকের পাশে রক্ষিত একটি পাত্রে ওলানে সম্পূর্ণ দুধ ঢেলে দিয়ে গাভীটি আবার নদী সাঁতরিয়ে ফিরে আসে পালে। এরকম পরপর কয়েকদিন ঘটল। সব দেখে গোয়ালা নিশ্চিত হলো যে এ সাধক এক কামেল পুরুষ। তাই গোয়ালা সেই সাধক পুরুষের শিষ্যত্ব গ্রহণ করল। কিছুদিনের মধ্যে গোয়ালার সংসারে অভাবনীয় উন্নতি হতে থাকে। গোয়ালার উন্নতি দেখে আশেপাশের জেলে তাঁতি থেকে শুরু করে অনেকেই সাধকের শিষ্যত্ব গ্রহণ করে। পরে শিষ্যদের মাধ্যমে এই স্থানে গড়ে ওঠে একটি হুজরাখানা। সাধকের মৃত্যুর পর হুজরার পাশেই তাকে সমাহিত করা হয়। পরবর্তী সময়ে হুজরাখানার পাশেই নির্মিত হয় একটি মসজিদ, যা পরে পাগলা সাধকের নাম অনুসারে পাগলা মসজিদ হিসেবে খ্যাতি লাভ করে। শুরুতে মাত্র দশ শতাংশ ভূমির উপর পাগলা মসজিদটি গড়ে উঠেছিল। সময়ের বিবর্তনে আজ এই মসজিদের পরিধি যেমন বেড়েছে, তেমনি বেড়েছে এর খ্যাতি ও ঐতিহাসিক মূল্য। পাগলা মসজিদ বর্তমানে দেশ বিদেশে কিশোরগঞ্জ পরিচিত স্মারক হয়ে দাঁড়িয়েছে। দিন যত যাচ্ছে পাগলা মসজিদের খ্যাতি ও জৌলুস ততই বেড়ে যাচ্ছে। স্বভাবতই ঐতিহাসিক এই মসজিদকে নিয়ে জেলার ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে সকলেই গর্ববোধ করেন।